এই ব্লগার এদিকে আসো, এই একটু ব্লগ করে দাও, আমি আউট খাইতে আসি, আউট খাতে বইয়া।
Yes boss. হ্যাঁ হ্যাঁ,
এই তো এই পর্যন্ত যাও। জীবনে যত শখ আছে আখ খাওয়ার, এই পুরাই আর করে যাও।
ও কোনো সমস্যা নেই।
প্রথমে আখটিকে আমি ছিলে নেব।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আখের খেতে যাচ্ছি, আখ খেতে। সবাই আসো। ব্লগার শোনো মামা, জীবনে ব্লগ করা ছাড়া আসে কি বললাম না, ব্লগ বানাইলে এদের যে কি হয়। বস সামনে আছে, আমরা সবাই অভিযানে যাচ্ছি। কাকা ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা? হাতে দাও আছে, এই যে দাও। বস আসুন।
আরো বড় হবে।
এই হ্যাঁ হ্যাঁ, স্টোরি নে, স্টোরি নে।
আরো বড় হবে, ছোট।
এটা কি গাছ বলো?
সিম গাছ মামা, এটারে বলে সিম গাছ, আমার যতটুকু মনে পড়ে।
হ্যাঁ বাহ, হ্যাঁ এটা সিম সিম সিম। এই যে বরবটি, এ বরবটি, ওই যে বরবটি মামা।
এটা হচ্ছে বরবটি।
না সিমও আছে বরবটিও আছে, ঠিক আছে। হ্যাঁ সবজি খেতে আছে বস। এটা সিম গাছ, এই যে এগুলো হলো সিম গাছ। এটা সিম, ভিতরে বরবটি।
সামনে কালো আখ, নাইজেরিয়ান আখ,
নাইজেরিয়ান আফ্রিকান আখ।
আফ্রিকান আখ বলে, রুয়ান্ডান আখ, রুয়ান্ডা।
এই যে এই যে এই যে সেই কালো আখ।
এগুলো কালো আখ,
এই হচ্ছে ফিলিপাইন কোবরা।
ফিলিপাইন বলে, কোবরা বলে। না না এগুলো মিষ্টি না বস, এগুলো মিষ্টি।
এইটার কথাই কইলো যে মুখে নিলে ফুলে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মিষ্টি না।
ফুলে যায়, ফুলে মানে ইয়ে শোলা শোলা
আমরা যাবো ওই সামনের খেতে। বাস চলেন, আমরা আখ আজকে রেস্কিউ করবো, বুঝছেন?
এই একটা গুড় বানানো আখ মামা,
তো দাও কই,
এই যে দাও দাও।
এটা হচ্ছে গুড় বানানো আখ। এই এক চালাইতে গেলে দাঁত থাকতো না।
এই একটা মাল আছে, এই মালটা পাকের ভালো লোক আর না ভাই, খাতেই তো পারো।
না, ভালো না, ভালো না
এটা দেন, আমি টেস্ট করে দেখি কি অবস্থা।
ভাই, ভালো হইলে এদিকে এদিকে
ও বস ভিতরে চলেন, ভিতরে আছে আছে।
এটা প্রথম বহনি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দেন কোপ দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, হাই দি বিসমিল্লাহ।
সাকিব একটা ধরছে, ওটাও কিন্তু জিনিস।
হায়দের আল্লাহ, হাক্তির আল্লাহ, এই মাশাআল্লাহ।
এই যে
ভাই এটা কিন্তু অনেক মোটা। দেন মাল ভাই, এই এই মালটা কিন্তু
আমি একটা না, ওটা পরে, আগে এটা প্রফেশনাল ই করে নি,
উনি
তা দেন।
বা প্রফেশনাল আখ কাটার। আমি আখ কেটে নিয়ে আসলাম,
আর আমি হচ্ছে পোস্ট ইনভেস্টিগেশনের লোক আমি।
আজকে আখ কাটলাম। এই আখ আমি এখন সবাইকে খাওয়াবো। তার আগে আখের যে সিস্টেমটা করতে হয় দোকানদাররা করে, সেম সেম আমি ছিলে নেব।
হ্যাঁ আচ্ছা,
প্রথমে আখটিকে আমি ছিলে নেব, এরপরে ধোয়া, আখ খেতে আখ ধোয়া লাগে না।
দোয়া লাগবে না ভাই?
অনেক সময় ভাত খাইতে যাই হাত ধুই না, আর আখ খাইতে যাই হাত ধুইব, এটা কোনো
ওকে
এটা বিলাসিতা বস, এটা বিলাসিতা।
কথা? বিলাসিতা না, এটা একটা ফাইজলামি ছাড়া কিছু না।
দেন, কোপ দেন, কোপ দেন।
এই এত অপচয় করা ঠিক? এই ফেলাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ বস।
পাশা ধরো, ধরেন ধরেন ধরেন, এইটা আপনি
মানে আমি বুঝলাম না, আমি মাথার দিক থেকে কেন?
আরেকটা
মাথা ধরাই দিছে দেখো।
হ্যাঁ দেন দেন দেন।
আর কে খাবে?
এ জাহিদ ভাই আপনি কি করেন ওইখানে?
এই এই খাচ্ছি দেখ রিবু দে।
ওই যে ওই সিয়াম আছে।
রিভিউ তারা খাইয়ে রিভিউ দিতে হবে, খাইয়ে রিভিউ, খাইয়ে রিভিউ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই রিভিউ দিতে হবে।
সিয়াম খাইয়ে রিভিউ দে তাড়াতাড়ি, ধর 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 ধর। হ্যাঁ এই যে আমরা
আর সেইটা খাক।
আমরা আখ খাচ্ছি এই যে।
খাইয়ে রিভিউ দে।
বিসমিল্লাহ।
না তুমি
কি সবাই রিভিউ দেন, কি অবস্থা?
আরে
খুবই ভালো,
ওটা একটু দেন।
সুন্দর ব্যাপার আছে।
খুব ভালো অবস্থা।
আরে না,
আমরা যে পরিবেশে আসছি আসলে এক অন্যরকম মজা,
ভাই
হ্যাঁ
এক অন্যরকম অনুভূতি।
অল্প পানছে,
অল্প পাইছে,
অল্প বলে পাঞ্চে বলে।
একটু একটু ওই থোড়া থোড়া পাইছে লাগতেছে।
থোড়া থোড়া সা থোড়া সা পানছে।
বাস স্বাদ কেমন বাস?
গরম ভাই, গরম ভাই।
গরম আখ তাজা
ওর কাছে বলে গরম লাগে।
পানি,
পান না পানছে, একটু পানছে।
এ জাহিদ ভাই ঢুকে গেছেন? কি অবস্থা?
আরে এটা তো পোকা
সমস্যা নেই, আরো আছে তো।
এর মধ্যে কোনো মেডিসিন দেওয়া নাই।
মেডিসিন থাকলেও আছে, একটু র অথেন্টিক মনে করো আমরা খাচ্ছি আর কি।
আর আমার কাছে আমার মাথা দুখাচ্ছে, এমনি আরো পানছে লাল হয়ে গেছে।
এটা মিষ্টি,
যাক মাশাআল্লাহ।
ভাই, কইলো না মুখের ভিতর গেলে ফুলে যাবে।
স্বাদ না লাগলে ওইটা দিয়ে একটু স্বাদ করেন।
ওই যে ওই যে ওই এই লোকেরটা দিয়ে ওই স্প্রে করে দিলে ব্যাপক স্বাদ হবে, দেবা নাকি?
আসলে কইলো না যে তুলা মতো।
মিষ্টি হলে এটা মাঝখানে শোলা,
এই তো
হ্যাঁ শোলা শোলা, হ্যাঁ
আখের মাঝখানে সাদা সাদা পাঞ্চ করে, সাবান দিলে দাঁত উঠে।
উনি কইলো না যে।
জীবনে যত শখ আছে আখ খাওয়ার, এই পুরাই আর করে যাবে না।
ও কোনো সমস্যা নেই।
ভাই যতক্ষণ পেট এরম নড়বে ঠিক আছে ভিতরে ততক্ষণ খাওয়াবে।
আমরা আখ খেতে আসছি, কিন্তু এখানে শুধু ছবি তোলার একটা ব্যবসা চলতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে, আরে পোজ দাও পোজ দাও পোজ দাও।
কিছু করার নাই, আমরা ব্লগার না তো।
ও ভাই সবুজ পোজ দাও। ওরে বা,
আখের ভিতর রাবার সেট করা দেখ।
এই ব্লগার, এই ব্লগার এদিকে আসো, এই একটু ব্লগ করে দাও, আমি আখ খাইতে আসি, আখ খেতে বইয়া।
ইয়েস বস। হ্যাঁ হ্যাঁ,
এই তো এই পর্যন্ত যাও।
এটা কি হলো?
ব্লগার এদিকে আসো, ব্লগ করো নাও।
ওকে 3 2 1 0 অ্যাকশন।
আয় যাও।
Hello guys.
Guys আমাদের আখ খাওয়ার পর্ব শেষ, আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি। কি সুন্দর সুন্দর পেঁপে রে, ওফ অথেন্টিক মামা, অথেন্টিক পিওর। এরা দেখো আইলের পাশেও আখ লাগাই রেখে দিয়েছে, সব বিষয়। কি সুন্দর সুন্দর আখ, মাশাআল্লাহ। আখের খেতে আখ ভরা, কিন্তু এগুলো আমরা খাবো না, কারণ এগুলো এখনো খাওয়ার উপযোগী হয়নি।